নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি পিউ শুরু করছি আজকে নতুন ব্লগ। যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, তোমরা পাশে থেকো। আর পুরনো বন্ধুদের জানাই আমার কৃতজ্ঞতা। তো সকালে উঠেই নিজের জায়গাটাকে একটু ধরে রাখতে লাগে, প্রত্যেক দিনই এটা আমাদের কর্ম। আমরা যে যার ভগবান, যার যা ঈশ্বর, সবাইকে সকালবেলা প্রণাম করেই উঠি। আমি সাধারণত ঘুম থেকে উঠে নিজেকে ফ্রেশ করে নিই, একটু চুল টুল আঁচড়ে নিই, নিয়ে তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে চলে যাই স্নানে। কারণ আমি স্নানটা আগে সেরে নিই। যদি সেরকমভাবে কাজ না থাকে তাহলে পরে স্নান করে নিই স্কুলে যাওয়ার জন্য। আর যদি স্কুল যাওয়া না থাকে তাহলে আমি একটু বাসি কাপড়টা ছেড়ে নিজে ফ্রেশ হয়ে নিই, তারপরে যদি কাজ থাকে সেই কাজগুলো করি। তো আজকে যেহেতু ছুটির দিন সেই জন্য আমি এখন স্নান করব না, তবে নিজে একটু ফ্রেশ করে নেব, কারণ আমার অনেকগুলো কাজ বাকি রয়েছে। সবাই জানো এটা আমাদের চৈত্র সংক্রান্তির প্রায় শেষ হয়েই আসছে, মানে চৈত্র সংক্রান্তির আগে আমাদের সব পয়লা বৈশাখের আগে সব ঘর দোয়ার মোছামুছি করতে হয়। তো সেই করতে করতেই পৌঁছে গেছি একদম মানে প্রায় শেষের পথেই, সময় আর পাবো না। এরপরে চলে আসবে পয়লা বৈশাখ, সেই জন্য ঘরটাকে একটু পরিষ্কার করে নিতে হবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতেই নিজের কাজগুলো করে বাসি কাপড় ছেড়ে আমি আমার যে রেগুলার যে ওষুধটা খাই সেটা সকালবেলা খালি পেটে খেয়ে নিচ্ছি। তারপরেই শুরু করব আমার যে সকালের ব্রেকফাস্ট, মানে সাধারণ হালকা একটু চা আর বিস্কুট খেয়ে নেব। চিনি ছাড়া লিকারটা খাই আমি, তাছাড়া আমি চিনি দিয়ে খাই না চা। তো এই হচ্ছে আমার সকালের খাবার। তো সকালের খাবার খাচ্ছি, খেতে খেতে ভাবলাম আমি এই জায়গাটায় বসেই খাই সাধারণত, যদি মেয়ে বিছানায় শুয়ে থাকে তাহলে আমি এই জায়গাটাতেই বসি। আর এই জায়গাটাতে আমি আর এখানে কোনো বেড মানে কোনো কভার টভার পাততে পারি না, মেয়ে আমার রাখে না। তো যাই হোক, চা খেতে খেতে আমি উপরটা দেখছিলাম যে কাজগুলো কিভাবে শুরু করব।
আমি গতকাল রাতেই ভেবে রেখেছি, তবুও আজকে একটু দেখে নিচ্ছি, কারণ চারিদিকে বেশ ঝুল হয়েছে আর কিছু নোংরা মেয়ে আমার খাটের তলে রেখেছে, সেগুলো পরিষ্কার করতে হবে। তো মেয়ে যখন ঘুমিয়ে আছে তো দেখতে পাচ্ছি ও একটু উঠে উঠে গেছে, তো মশারিটা উঠিয়ে নেব। একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠছে, ওরও ছুটি আমারও ছুটি, খুব মজা। তো ও আমাকে উঠেই বলছে, মামা তোমার কি আজকে ছুটি? তো হ্যাঁ আমার ছুটি সোনা। তো একটু আদর করে নিচ্ছি। মেয়েকে ছুটির দিনে এইভাবেই সময় দিই, আর সাথে পরিবারকেও। তো যাই হোক, ওর সাথে একটু খুনসুটি করতে হয়, ওকে একটু নিয়ে আহ্লাদ করতে হয় এবং ওর যে চাওয়া পাওয়া সেটা পূরণ করতে হয়। তো এই দিনগুলোতেই আমি তার চাওয়া পাওয়া সব পূরণ করি। তো যাই হোক, এখান থেকে আমি আমার খাটটাকে একটু গুছিয়ে নেব, কারণ এখানে বালিশ টালিশ সব এলোমেলো রয়েছে, ঘুম থেকে তো কেবলই উঠলো। তো নিজে যেহেতু হয়ে গেছে, এখন ওকে একটু মুখ টুক ধুয়ে ওকে একটু ফ্রেশ করিয়ে দেবো। তো যাই হোক, জানলাটা খুলে দিচ্ছি, এখান থেকে বেশ হাওয়া আসে। তো আমরা যখন বাড়িতে থাকি তখন এই জানলাটা খুলে রাখি, যখন বাড়িতে থাকি না তখন এই জানলাটা খুলি না। এখান থেকে বেশ হাওয়া, ফুরফুরে হাওয়া আসে, গরমের দিনে বেশ হাওয়া আসে, কিন্তু বিকেল হলে পরে মশা খুব ব্যান ব্যান করতে থাকে, মানে মশার উৎপাতটা খুব বেড়ে যায়, এই জন্য এই জানলাটা সেরকমভাবে খুলি না। তো যাই হোক, উঠে গেছে মেয়ের আবদার, দেখো কোলে উঠে গেছে। তো ওকে নিয়ে একটু আদর করে নেবো, নামিয়ে দিয়েছি বা বিছানাটা পরিষ্কার করে নিই, কারণ বিছানাটা পরিষ্কার করলে না অনেকটা বড় কাজ আমার মিটে যায়। তো অনেকদিন ধরে ভাবছি বেডশিটটা চেঞ্জ করব, তো করেওছি, আবার এটা নতুন ধোয়া পেতেছি, কিন্তু তবুও এই বেডশিটটা আজকে সেভাবে পরিষ্কার মানে চেঞ্জ করব না, কারণ আমি এটাকে ঠিক সেভাবেই আজকে ক্লিন করব ঘরটাকে। তো দেখো মেয়ে আমার ব্রাশ করবে কি তার আগে দেখো মুখ টুক ধুয়ে এমন করে খেয়ে নিচ্ছে, মাথাটা আমার এখানেই গরম হয়ে যায় জানো তো। মানে ওকে আমি বললাম পরিষ্কার, দেখো এই জায়গাটা নোংরা করে রেখে দিয়েছে। তো যাই হোক, এইখানে আমাকে এখন আবার ঝাড়তে হচ্ছে, মানে আমি 10 বার ঝাড়ি ঘরটাকে, জানো বিছানাটাকে ঝাড়ি। এইবার ব্রাশ করছে, মানে কি বলতো, তখন দুষ্টুমি করে মুখের মধ্যে ও লোটো চকোপাইটা মুখে পুরে নিয়েছে, কি খায়নি, মুখে পুরে নিয়ে বদমাশি করছিল। সকাল থেকে উঠেই দুষ্টুমি শুরু করে দেয়। তো গরমের দিন, তো এইভাবে ঘরটাকে যদি পরিষ্কার না করি তাহলে বাচ্চাদের ঘর পিঁপড়া ধরে যাবে এবং বাচ্চাকে কামড় দিবে, যেটা শোভনীয় নয় এবং বাচ্চার ক্ষতি হবে। সেজন্য এইভাবেই ঘরটাকে আমি পরিষ্কার করে রাখি। তো মুখ টুক ধুয়ে নিয়ে একটু উষ্ণ গরম জল মেয়েকে খাইয়ে দিচ্ছি। খাওয়ানোর পরে ওকে বললাম এবার বর্নভিটা খেতে, এইবার ও বর্নভিটা খাবে। তো ওর এখন গল্প যে বর্নভিটা খেতে খেতে মামা আমাকে একটা গল্প শোনাও। ও গল্প বলতে পারে না, গল্পটাকে কার্টুন বলে। তো আমি ওকে বারবার শেখাই বলো গল্প বলতে, ও যা বারবারই বলে কার্টুন বলো। তো ওর সাথে আমি এই কথা বলতে বলতে গল্প করতে করতে ওর সাথে একটু সময় দিচ্ছি, কারণ এরপরেই লেগে যাব আমি ঘরের কাজে, পুরো ডিপ ক্লিন করব। কারণ হচ্ছে সামনেই তো চৈত্র সংক্রান্তি, তোমাদের প্রথমেই বলেছি।
যে আমার ঘরটাকে পরিষ্কার করি, তো সেইভাবে আজকে একটু বেশি করে করতে হবে, কারণ উপরে ঝুল টুল হয়ে গেছে, সেই ঝুল টুলগুলো পরিষ্কার করতে হবে। তো দেখো, আর যেহেতু গরম পড়ে গেছে, তো এখন গরমের জিনিস বের করব আর শীতের জিনিস সব ঢুকিয়ে দেবো। সব বের করে নিয়েছি। তো এখানে দেখো এই যে মেয়ে এখন এই জ্যাকেটটা বের করে এখন পরবে, প্রচণ্ড গরমের মধ্যেও এখন এটা ও কী করছে বলো তো, মাছি তাড়াচ্ছে, মাছি ব্যান ব্যান করবে, সেই মৌচাকে যেরকম হয় ওরকম। তো দেখো এখানে সব একদম বের করে নিয়েছি, সব শীতের পোশাকটা আলাদা করে নিয়েছি আর গরমের পোশাকগুলো আলাদা করে ওকে বের করে দিচ্ছি। এর মধ্যে ওর বাবা বলছিল আজকে চুলটা, আমিও বলেছিলাম আগের দিন কাটাবো আজকে। তো যাই হোক দুজনের ছুটি রয়েছে। ও কী করেছে, ও এই দাদা চুল কাটার দাদাকে বাড়িতে ডেকে নিয়ে এসেছে। এর আগেও বাড়িতে ডেকে নিয়ে এসে করানো হয়েছে, মাঝখানে একবার ভেবেছিলাম সেলুনে গিয়ে কাটবে, তো যাই হোক কাটেনি, এবার বাড়িতে নিয়ে এসেছে। তো হালকা করে একটু ছাড় দিয়েছি, পয়লা বৈশাখের পরে ওকে আমি একদম ন্যাড়া করে দেবো, কারণ প্রচণ্ড গরম পড়বে আর এই গরমের মধ্যেই বড় বড় চুল রাখা যাবে না। তো সামনে আমাদের একটা বিয়ের প্রোগ্রাম আছে আর সাথে পয়লা বৈশাখ রয়েছে, সেই জন্য চুলটা কাটাবো না। তো দেখো এদিকে আমি পুরোটা একদম ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি, ঝুলগুলো ঝেড়ে নেব। এদিকে ঝুল ঝাড়ুটা দিয়েও সহযোগিতা মানে করছে, আর এদিকে তোমার ঝাড়ুটা দিয়ে দুটো দিয়েই আমি যতটা সম্ভব ঝুলটা ঝেড়ে নিচ্ছি। তো এমন করে ঝাড়ছি যাতে এখানে কোনো নোংরা না পড়ে, শুধু ঝুলটাকে সামান্যভাবে ঝেড়ে নিচ্ছি। সেরকমভাবে নোংরা হয়নি, তবু একটু পরিষ্কার করে নিতে হবে, কারণ আমরা বাঙালিরা সবাই জানি চৈত্র সংক্রান্তি মানে এই চৈত্র মাসে সবাই ঘর ঝাড়াঝাড়ি করে, মানে পয়লা বৈশাখের আগ দিয়ে। তো দেখো একটা জামা পরেছে, জামার মধ্যে চেন লাগানো নেই, ও নিজেরও চেন লাগানো নেই। বললাম এই জামাটা পরিস না, যেহেতু জিনিসপত্র বের করছিলাম এটা বেরিয়ে গেছে, এটাই এখন পরবে। তো যাই হোক এদিকে ওর টেডিটার সাথেও খেলছিল, ওই টেডিটার মাথাটাও ওর চেনটাও খুলে দিচ্ছিলো, মানে ও চেন খোলা রাখবে, ওর টেডিরও চেন খোলা রাখবে। তো যাই হোক ঘরটা ওখান থেকে ইয়ে করে ঝাড় দিয়ে নিচ্ছি। এবার যত নোংরা বেরিয়েছে সেগুলোকে একটা সাইড করে নেব। যত মেয়ের হচ্ছে আগের ওষুধের কিছু শিশি রয়েছে, আমাদের ওষুধের কিছু প্যাকেট রয়েছে, কিছু ওর পুরনো খাতা বই রয়েছে, খাতা বইগুলো আলাদা করে দেবো, আর যেগুলো ফেলার মতন সেগুলো ফেলে দেবো, কারণ খুবই নোংরা হয়েছে। দেখো এটা একটা সিংহাসনের মতন বানিয়েছি, পুরনো বন্ধু যারা তোমরা জানোই ভালো করে যে আমি গোপালের জন্য একটা সিংহাসন বানিয়েছিলাম, তো অনেক দিন আগেই সেটা নষ্ট করে ফেলেছে মেয়ে, আবার সেটাই আবার তুলে রাখছে, ভাবছিলাম ফেলে দেবো, নতুন করে বানিয়ে নেবো। দেখো এখানে গুছিয়ে রাখছে। তো এখন ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, এখন জাস্ট একটু কাপড় দিয়ে আয়না টায়নাগুলো মুছে নেব, কারণ মুছে নেওয়ার পরে একটু ঝাড় দেওয়ার পরে মুছে নিলে পরে ধুলাটা থাকবে না আর। তো এইভাবে এখন করে নিচ্ছি। আর দেখো হচ্ছে মানে চেন খোলা জামাটাই পরে রয়েছে, ওকে বলছি বারবার করে জামাটা চেঞ্জ করো, কিন্তু জামাটা চেঞ্জ করবে না। তো বন্ধুরা আমি এইভাবেই সারা সপ্তাহ যখনই ছুটি পাই এইভাবেই আমি আমার ঘরটাকে পরিষ্কার করি। তোমরা কিভাবে করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। যদি তোমরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকো তাহলে তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা কোনো একটু সময়ের জন্য ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর যদি কিছু মনে হয় তবে অবশ্যই একটা কমেন্ট করো।
তোমাদের একটা কমেন্টের অপেক্ষায় আমি সারাক্ষণ বসে থাকি। আমরা যে কোনো ইউটিউবাররাই, যে কোনো ক্রিয়েটাররাই তোমাদের একটা কমেন্টের জন্য আমরা বসে থাকি আর উৎসাহ পাই। একটা কমেন্টের জন্য আমরা কিন্তু খুব উৎসাহিত হই এবং ভিউজ যখন দেখি বা আমাদের যখন ভিউজে অ্যারো চিহ্নটা, গ্রিন সিগন্যালটা উপরের দিকে থাকে, তখন আমাদের ভিডিও করতে আরও বেশি ভালো লাগে। তো এটাই হচ্ছে মেন কথা। তো যাই হোক, এইভাবে যে কাজগুলো করছি সেই কাজগুলো তোমাদের সাথে শেয়ার করি। ঘরে বাইরে এভাবেই আমাদের সামলাতে হয়। যারা ঘরে, যারা বাড়ির homemaker তারা তো রয়েছে, আমরা যেরকম homemaker এবং বাইরেরও ওয়ার্কার, তো এইভাবে দুটো দিকটাই সামলাতে হয় সবাইকেই। যেমন আমরাও সামলাই দুদিকে কাজ করে, এবং যারা বাড়িতে থাকে তারাও কিন্তু সামলায়। ওই জন্য মেয়েদের, আমরা মেয়েরা, আমরা নারী সব পারি। তো এই হচ্ছে কথা। তো যাই হোক, এইভাবে করে আমি পুরোটাই একদম ডিপ ক্লিন করে নিচ্ছি আজকে, কারণ এরপরে আর সময় পাবো না। তো যাই হোক, যেহেতু আজকে আমাদের যে কাজের দিদি আছে সে কী করেছিল, ঘর মুছতে এসেছিলো যে সময়টা, তো সে সময়টা ঘর মুছে গেছে। তো আমার ঘরটা যেহেতু এলোমেলো ছিল সেজন্য আমি বলেছিলাম তোমাকে আর মুছতে হবে না, আমি মুছে নেব। তো সেজন্য আমি মুছে নিচ্ছি, কারণ এই কাজটা আমাকে প্রায় বাড়িতে থাকলে করতে হয়। একবার মুছে গেলে হয় না, আমাকে দু তিনবার মুছতে হয়, কারণ আমার সোনা বারবারই ঘরটাকে অপরিষ্কার করে দেয়। তো যাই হোক, যেহেতু ছোটোদের ঘর যখন ও বুঝতে শিখবে তখন নিজে থেকে এই সমস্তগুলো সব পাল্টে দেবে। তো এখন এটা উপভোগ করে নিই আর এটাকে স্মৃতির খাতায় বন্দি করে রাখি। যখন ও বড় হবে তখন ওকে দেখাতে পারবো যে দেখো তুমি কি করতে। তো যাই হোক, এইভাবে ঘরটা মুছে টুছে নিয়ে আমি চলে যাব। তো যে কাজগুলো করব, যে আজকে আমি কিছুটা কাজ করব, সেটা হচ্ছে আমার যে কিছু গাছ লাগিয়েছিলাম, সেই পুঁই গাছটা যেগুলো উঠেছে ফুল গাছ, সেগুলো অনেকটুকু মরে গেছে বা অনেকটা পুঁই গাছগুলো বেড়ে গেছে। তো সেগুলোকে আমি এখন আজকে গাছ টাছ কেটে দেবো। আর বাইরে আমার যে ঘরের পেছন দিকে যে জানলাটা রয়েছে সেই জানলাটাকেও পরিষ্কার, জানলার উপর দিয়ে না, পাশের যে জানলাটা তোমাদের দেখালাম একটু আগে, সেই জানলার পাশ দিয়ে যেটা বললাম হাওয়া আসে, ওখান দিয়ে বেশ কলা গাছ একটু বাগান মতো রয়েছে দেখে, কলা গাছের যত পাতা রয়েছে পাশের বাড়ি সম্পূর্ণটা আমার জানলার সানসেটের উপরে আসে, সেজন্য ওটাকেও আমি একটু ভালো করে কেটে নেব, কেটে কুটে ছেটে ছুটে পরিষ্কার করে দেবো, কারণ ওর বাবা সময় পায় না আর আমিও সময় পাই না। তো আজকের দিনটা সময় পেয়েছি, আজকে করে নেব। তো দেখো এইভাবে দরজার যে পাশটা ঝুল টুলগুলো জমে থাকে, নোংরা জমে যায় সারাক্ষণ, এগুলো আমি একটু ভালো করে হালকা করে জল দিয়ে নড়িটা দিয়ে মুছে নিচ্ছি, কারণ না হলে পরে না পরিষ্কার হবে না, যতই তোমরা শুকনো কাপড় দিয়ে করো না কেন। তো যাই হোক, মোটামুটি আমার এদিকটার কাজ কমপ্লিট হয়ে গেছে। এই সময়টা মেয়ে এখানে খেলছিল, আর ওর হাতে যে একটা লাঠির মতন রয়েছে, ওটা লাঠি না একটা হাতলের মতন, ওটা ওর দিদুন দিয়েছে। তো এই যে ট্রাঙ্কটা, এই ট্রাঙ্কের ওপরটায় আমি একটু অন্য কাপড় পেতেছি, তো আর এদিকে এটা গুছিয়ে নিয়েছি। আর ওই ট্রাঙ্কের মধ্যে আমার সব শীতের জামা কাপড়, গরমের জামা কাপড় অল্টার করে ঢোকানো থাকে, কারণ আলমারিতে আমি আর জায়গা নেই, আমার বক্সেও জায়গা নেই, আলমারিতেও জায়গা নেই, সেই জন্য মা এই ট্রাঙ্কটা দিয়েছিল, এই ট্রাঙ্কটার মধ্যেই আমি রাখি।
তো দেখো এই হচ্ছে এখন স্নান করে চলে এসেছি। যে কাপড়গুলো আছে কাপড়গুলো পরে গুছাবো। মেয়ে আমাকে এতটাই বিরক্ত করছে, মাঝে মাঝে খুব দুষ্টুমি করে, সেজন্য কি হয় আমাকে এই কাজগুলো করতে করতে ওর সাথে একটু মাঝে মাঝে মানে রাগারাগিও করতে হয়, শাসনও করতে হয়, কারণ এতটাই দুষ্টুমি করে যে সময়টা অনেক সময় আমি নিজে সহ্যও করতে পারি না। হয়তো ভাবি, পরে ভাবি যে না ও তো করবে, এখনই তো সময়, কিন্তু অনেক সময় ওই সময়টা না পেরে উঠি না, মনে হয় কি দুষ্টুমি করছে, মাথাটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, এইভাবে করতে করতে ও এখন আমি ওকে বলছি এবার যে করেই হোক ওকে একটু বুঝিয়ে নিলাম, এবার কিন্তু জামাটা খুলতেই হবে, কারণ এই জামা পরে থাকা যাবে না। তো যাই হোক জোর করে এখন এই জামাটা পরিয়ে দেবো। তো জামাটা পরার পরে বলছে মামাম তোমারও পিঙ্ক আমারও পিঙ্ক, দুজনেই পিঙ্ক পিঙ্ক। তো আমি এটা কী মজা, তাহলে এই মজার জন্য একটা নাচ হয়ে যায়, তো দুজনে মিলে একটু নাচ করে নেব, কারণ মেয়ে আমার নাচতে খুব ভালোবাসে। তো দেখো এইভাবে করে। আর এদিকে আমার যা রান্নাবান্না আজকে হয়েছে তার বেশিরভাগটা তোমাদের আগেও জানিয়েছি যে আমার অপারেশনের জন্য আমি একটু রান্নাঘরে কম যাই। তো শাশুড়ি মাই রান্না করছিল, তো করতে আমাদের খাওয়ার সময় হয়ে গেছে। তো শাশুড়ি মা এখানে মাছ দিচ্ছিলো সোনাকে খাওয়ানোর জন্য। সোনা ওর বাবার সাথে খেয়েছে, তো আমার সাথে যদি খায় সেজন্য এক্সট্রা করে মাছ দিয়েছে আমার শাশুড়ি মা। তো খাওয়া হয়ে গেছে, এখন এই কাপড়গুলো গুছিয়ে নিয়ে একটু রেস্ট নিব, কারণ ওর দিদিভাই ওকে পড়াতে এসছে। এই সময়টা সুযোগ পেয়েছি, কারণ এই সময়টা ও কাপড় গোছানোর সময় যদি থাকে তাহলে পরে সব এলোমেলো করে দেয়, তাও দেখবে মাঝখানে এসে কিছু না কিছু সময় ও দুষ্টুমি করবেই। তো সেই জন্য দিদিভাই এসেছে, এই সময়টা আমি একটু ও কাপড়গুলো গুছিয়ে নেব সবগুলো, কারণ না গোছালে পরে না এসে আবার ওই মধ্যেই ও হাত করে নিয়ে গোছানো কাপড়গুলো আবার ফেলে দেবে। তো যাই হোক, এই হচ্ছে আমার গোছগাছ। তো সারাদিন আমার এইভাবেই চলছে। তো তোমরা আমার ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে আবারও বলছি লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। যাই হোক, গোছগাছ করে নিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছি, সন্ধ্যা হয়ে গেছে। সবাইকে শুভ সন্ধ্যা। সবাই শুভ সন্ধ্যা বলছি এই কারণেই, নিজে নিজের সন্ধ্যার যে কাজগুলো সবাই করে নিয়েছো, আমিও নিজের টিফিনটা করে নিয়েছি, বাড়িতেও সবাইকে চাটা দেওয়া হয়ে গেছে। তো এখন দেখো এখানে একটা পার্সেল এসছে, এই পার্সেলের মধ্যে একটা শাড়ি এসছে। শাড়িটা হচ্ছে কিন্তু আমার নিজের জন্য নয়, শাড়িটা অর্ডারের। যাই হোক, এই অর্ডারটা দিতে যাব। আর এদিকে রাতে ডিনারে আমার সোনাই খাবে হচ্ছে চাউমিন, বলেছে চাউমিন খাবে, দোকান থেকে বলেছিল নিয়ে আসার জন্য, কিন্তু আমি বাড়িতেই বানিয়ে দিয়েছি। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবারও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।